এই ঘাটের নাম কি? বাইদগ্রাম। আর ওই পাটা? ওইটা গোয়ালবাড়ি, আর এটা বাইদগাঁও। আর এই নদীর নাম কি? গাজীখালী। এটা কি বংশালের সাথে জড়িত না? এই যে হ্যাঁ, বংশালের সাথে জড়িত না?
না না না। না। না।
আপনি কেমন লাগতেছে বলেন তো একটু?
হ্যাঁ
আপনি কেমন লাগতেছে যে নৌকায় দিয়ে যাইতেছেন? নৌকায় দিয়ে কি আপনি কোনোদিন চড়ছেন?
হ্যাঁ, নৌকাতে চড়ছি, কিন্তু এরকম বেলা শেষে চড়ি নাই।
বেলা শেষে চড়েন নাই।
না, বেলা থাকতে চড়েছি।
আচ্ছা, আপনার আপনি কেমন লাগতেছে?
না, খুব ভালো।
খুব ভালো লাগতেছে না?
হুম।
আচ্ছা, এখন যদি আপনি মনে করেন একা একা আসেন, যদি নৌকাটা মাঝে ডুবে যায় তাহলে আপনি
না, এরকম কোনো প্রশ্ন আছে না। এই নৌকা, এরকম তিন নৌকে সাঁতার দিয়ে পার হয়ে যাবো ইনশাল্লাহ।
পার ইনশাল্লাহ না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাহস আছে অবশ্যই।
হ্যাঁ, সাহস আছে।
আচ্ছা, এই আশিকনগর।
সেই কি নগর, আশিক নগরের পুকুর আমরা সাঁতার দিয়ে পার হয়েছি। হ্যাঁ, মাঝে একটু ইঁদুরের মতো পানি খাইছি আর ডুবছি, কিন্তু পার হয়েছি, এই আর কি।
আচ্ছা, হ্যাঁ, দেখেন, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।